কারণ সে সময়ে মেনে নিয়েছিল আবু বকর ওমর রাজি আল্লাহ তালানহ ওসমান রাজি আল্লাহ তালানহ আলী রাজি আল্লাহ তালানহ এই সমস্ত সাহাবিগণ ইসলাম কবুল করেছিলেন অতএব তাদেরকে মূর্খ বলে আমরা সম্বোধন করছি না উজুবিল্লাহি মিং জালিক অতএব ইসলামের সূত্র হলো জ্ঞানের সাথে ইসলাম টিকে আছে জ্ঞানের উপরে কারণ পবিত্র কোরআনের সর্বপ্রথম যে আয়াত নাজির হয়েছে সেটা ছিল ইকর তুমি পড়ো বিসমি রব্বিক আল্লাহ খলাক তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতএব ইসলামের সাথে জ্ঞানের সম্পর্ক আল্লাহ তালা জ্ঞান অর্জন করতে বলেছেন সর্ব আল্লাহ তালা জ্ঞান উৎসাহ দানের উপরে উৎসাহ দিয়েছেন রাসুল সাল আলহিহাসাল্লাম তাই বলেছেন খয়রুকুম্মা ও আল্লাহ তোমাদের ভিতরে ক্ষয়রকম তাল নাম কোরআন আউ আল্লাহ মাহু তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা প্রদান করে আফজুরুল আয়িবাদা তিতেলায়াতুল কোরআন সর্ব উত্তম আয়িবাদা তো হচ্ছে কোরআন তেলাআত করা আল্লাহ বলছেন কুল হাল তামিল্লা জিনা আলাম উনা আল্লাহ জ্বিন আলামু ইননামায়াতাজকরুল আলবাব হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মানুষদেরকে বলে দিন যারা জানে আর যারা জানে না এরা কি সমান হতে পারে এরা সমান নয় নিশ্চয় তারাই উপদেশ গ্রহণ করে ইননামায়াতাজকরুল আলবাব যারাই হচ্ছে জ্ঞানী অতএব জ্ঞানীরাই উপদেশ গ্রহণ করে বলে আমাদের আল্লাহ আমাদেরকে জানিয়েছেন এই জন্যই তো আমাদের নাবি বলেছেন খয়রুম মিন ফাজ ইবাদাতি ইবাদাতের চেয়ে এলেম অর্জন করার গুরুত্ব সব চাইতে বেশি এজন্য নাবি সাল আলি ওয়াসাল্লাম বলেছেন আর দোয়া ও হুয়াল ইবাদা অর্থাৎ দোয়াই হচ্ছে ইবাদাত তুমি আগে এলেম কালাম জানো দোয়া জিকির জানো তাহলে এটাই তোমার জন্য ইবাদাত হবে আল্লাহ তালা সুরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে বলেন ফালাম আন্না হুলা ইহা ফরুলি জাম্বিক তোমরা দুনিয়ার মানুষ আমার সম্পর্কে আগে জ্ঞান অর্জন করো যা আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই অস্তাক ফারুলি জাম্বিক অতঃপর নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করো এতক্ষণ পর্যন্ত যত আলোচনা আপনার সামনে করছিলাম আল্লাহ প্রথম বলছেন তুমি পড়ো তোমার রবের নামে আল্লাহ বলিননি তুমি আদায় করো তুমি সিয়াম পালন করো তুমি যাই কিছু করো অন্য কিছু করো এটা বলিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা পর্বতের গোহাই জাহিলিয়াত মূর্খতার সংস্কৃতি করার জন্য ধ্যানে মগ্ন ছিলেন আল্লাহ তাআলা সর্বপ্রথম যে বিধান যে নির্দেশ আমাদের নবীকে দিয়েছিলেন সেটা হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যদি মানুষ জ্ঞান অর্জন করে তাহলে সমাজ থেকে যাবতীয় জাহেলিয়াত দূরবিত হয়ে যাবে অতএব ইসলাম টিকে আছে জ্ঞানের উপরে জ্ঞানের সাথে ইসলামের একেবারে সেতু বন্ধন সম্পর্ক রয়েছে এই তো সকালবেলা যখন এই এমলে সাহেবের সাথে কথা বলছিলাম এমএলএ সাহেব সুন্দর একটা কথা বললেন জ্ঞান যে কি জিনিস তিনি বললেন যে আমরা কিন্তু চা খাই না চা থেকে যে নির্যাস বাইর হয় ওইটাই আমরা পান করি চা আমরা পান করি না অতএব এলেম হলো একটা নির্যাস এলেম থেকে যে নির্যাস বের হয় তার নাম ইবাদত এলেম থেকে যে নির্যাস বের হয় তার নাম ইবাদত এলেম নেই তো ইবাদত নেই এলেন নেই তো তার কোনো ইবাদত নেই সে যদি আল্লাহ সম্পর্কে জ্ঞান না রাখে সে তাও সম্পর্কে জানবে না সম্পর্কে জানবে না ইবাদতের জগতে যদি তার জ্ঞান না থাকে কোনটা সুন্নত কোনটা বেদাত না সে দোয়া জিকির সম্পর্কে যদি জ্ঞান না থাকে কোন দোয়া বললে আল্লাহ খুশি হয় কখন দোয়া করলে আল্লাহ খুশি হয় এই জ্ঞান যদি সে না থাকে তাহলে তার কোন জিকির আজগার আল্লাহর দরবারে সেভাবে কবুল হবে না আর আপনি আমি সন্তান হিসাবে দাবি করি সবচাইতে সম্মানই ব্যক্তি মানুষ হিসাবে দাবি করি অথচ আপনার আমার সম্মানের পিছনে যেটা রয়েছেন সেটাও হলো এলেম। ইবলিশকে সেজদা করতে বলা হয়েছিল করতে বলা হয়েছিল শুধুমাত্র এলেমের কারণে কারণ আল্লাহ আদম আলাইহু আসাল্লামকে শিক্ষা দিয়েছিলেন দিয়েছিলেন এই কাছে পরাজয় বরণ করেছিল ইলেমের ফেরস্তাগোন যার কারণে আল্লাহ তালা বলেছিলেন তোমরা আদম আলাইহু আসাল্লামের এলেমের কাছে পরাজয় বরণ করেছ অতএব তাকে তোমরা সেজদা করো অতএব বলছিলাম এই মূর্খ জাহেলরা বলছেন মোহাম্মদ সল্লাহ আলহিহাসাল্লামকে অনুসরণ করেছিল যারা অশিক্ষিত জ্ঞানীরাই মোহাম্মদ সাল আলিহাসাল্লামকে গ্রহণ করিনি এটাই ক্যামতের আলামত এটাই কোমতের আলামত মূর্খরাই আলেম হয়ে ফতোয়া দেবে আর এলেম উঠে যাবে বিজ্ঞানরা সমাজ থেকে বিদায় নেবে অতএব কেয়ামতের আলামত হচ্ছে এলেম উঠে যাওয়া মূর্খতা বৃদ্ধি পাওয়া অতএব এই সমস্ত মূর্খ জায়েল থেকে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে কেয়ামতের আলামত সম্পর্কে আমাদের নাবিম মোহাম্মদ সাল্লাহ আলাইহিয়া সাল্লাম বলছেন লা তাকুম সা হাতু হাত্তা তালাহাতা কবায়লু মেনু আম্মাত এ মিলুম মুসলিকেই না ও হাত্তা আবদুল আউসানা নাবিম মোহাম্মদ সল্লাহ আলাইহুয়া সাল্লাম বলছেন ততদিন পর্যন্ত কেয়া মতো হবে না যতদিন পর্যন্ত আমার উম্তেরও বহু সংখ্যক লোক মুসশিদদের সাথে মিলিত হবে ও হাত্তা ইয়া আবদুল আওসানাম যতদিন কিন্তু আমার উম্মতেরও বহু সংখ্যক মূর্তি পূজা না করবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না এই কথা নাবি মোহাম্মদ সাল্লাম কিয়ামতের আলামত আমাদের সামনে বর্ণনা করতে গিয়ে বলেছেন এই হাদিসের অর্থ এই নয় যে মুসলিমরা তাদের ধর্ম ত্যাগ করে সব হিন্দু ধর্মগ্রহণ করবে এই হাদিসের অর্থ এই নয় তবে এই হাদিসের অর্থ এই যে মুসলিমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করবেন নিজেদের মুসলিম বলে দাবি করবেন অথচ মুশরিকরা যে কর্মগুলো করে সেই কর্মগুলো মুসলিমরা সবই করবে এই হাদিসের অর্থ এই নয় যে হাত্তা আবুদুল আউসানাম যে আমার উম্মতের বহু সংখ্যক লোক মূর্তি পূজা করবে এর অর্থ এই নয় যে মুসলিমরা আমাদের ওই যারা হিন্দু ভাই রয়েছে হিন্দু ভাইদের সাথে গিয়ে ওই মন্দিরিতে গিয়ে ওই মূর্তির সামনে গিয়ে প্রার্থনা করবে মাথা নত করবে পূজা করবে এই হাদিসের অর্থ এই নয় এই হাদিসের অর্থ এই যে মুসলিমরা খানকার নামে মাজারের নামে দরবারের নামে অসংখ্য খানকা মাজার দরবার গড়ে তুলবেন সেখানে মুসলিমরা গিয়ে সেজদা করবে সেখানে ওই কবরের ভিতরে কসম রেখে কুমির রেখে মৃত মানুষকে রেখে বিভিন্ন প্রকার মাজার অট্টলিকা গড়ে তুলে মুসলিমরা ওখানে গিয়ে সিজদা করবে ওখানে গিয়ে আল্লাহর কাছে যা চাওয়া যায় যে সাহায্য প্রার্থনা প্রার্থনা করা যায় সেই সাহায্য প্রার্থনা মুসলিমরা ওখানে গিয়ে করবে এ কথা আমাদের নাবি বলেছেন অথচ মা আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন ফি মারাজি আল্লাজি লাম ইয়াকুম মিনহু লাহানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাজু কুবুরান আমবিআইহিম মাসাজিদ বুখারী হাদিস নম্বর 1390 মিশকাত হাদিস নম্বর 712 বর্ণিত হাদিসে মা আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমাদের নবী তার জীবনের শেষ অসুখে এভাবেই বলেছেন ফি মারাজি আল্লাজি লাম ইয়াকুম মিনহু লাআনাল্লাহু ইয়াহুদা ওয়ান নাসারা আল্লাহ তাআলার অভিশাপ ইহুদি এবং নাসারা গণের উপরে ইত্তাখুজু কুবুরুন আমবিয়াইহিম মাসাজিদ কেন না তারা তাদের নবীদের কবরকে মসজিদ সেজদার স্থান বানিয়েছে আল্লাহর নবী তার জীবনের শেষ অসুকে বলছেন ইহুদি নাসারাগনের আল্লাহর অবিষব ইহুদি নাসারাগনের ওপরেন আল্লাহর অবিষব কেন অবিষব তারা তাদের নবীগণকে মসজিদ বানিয়েছে সেজদার স্থান বানিয়েছে নবীগণের মত কবরকে নবীগণের জায়গাকে যদি সেজদার স্থান বানিয়ে কবরকে মসজিদ বানিয়ে যদি আল্লাহ তাওলা অভিশ্বন্নিত হয় বর্তমান সময়ের হুজুর্গণে দিনের কবরকে মসজিদ বানিয়ে সেখানে সেজদা করলে আপনার উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হবে না আল্লাহর রক্মবর্ষিত হবে আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম অথচ আল্লাহ তাওয়ালা বলছেন ইন্না হুমায় শরিক বিল্লাহী ফাকাত হার রমাল্লাহ আলাইহিল জান্নাম ও মা ও নাহারুন ওমা আলি জলিমিন আমিন আংসর মায়েদাম বাহাত্তর নম্বর আয়তে বলছেন যারা আল্লাহর সাথে বিন্দুমাত্র শিরিক্ করবে আল্লাহ তাদের জন্য আল্লাহর জান্নাতকে হারাম করেছেন তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম আমি আপনি অত্যাচারীদের জন্য কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না অতএব যারা আল্লাহর সাথে শিরিক্ করে যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে তারাই পৃথিবীতে বড় জালেম তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম তাদের জন্য অবধারিত জায়গা হচ্ছে আল্লাহ কর্তৃক নির্ধারিত জাহান নাম জাবির রাজি আল্লাহ তালহ মুসলিম মিসকাতের আটত্রিশ নম্বর হায়াতে বলেন রাসুল সাল আলহি আসাল্লাম বলেছেন মান মাতা ইশ্রিক বিল্লাহি সাইয়ান দাখালান নার যে ব্যক্তি তার জীবনে বিন্দু মাত্র শিরিক করে মারা গেল তার স্থান হবে জাহান নাম অমান মা তালা শ্রী বিল্লাহি সাইয়ান দাখল জান্নাম আর যে ব্যক্তি তার জীবনে আল্লাহর সাথে বিন্দু মাত্র শিরিক না করে মারা গেল তার স্থান হবে জান্নাত এজন্যই জন্যই তো মজিবনে জাবাল রাজি আল্লাহ তালা আনহু বলেন আহমদ মিশকাতের একষট্টি নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে মজিবনে জাবাল রাজ আল্লাহ তাআলা অনুহু বলেন Nabi Muhammad sallallahu alaihi wasallam আমাকে উপদেশ দিয়েছিলেন 10টি যে উপদেশের প্রথম নম্বর উপদেশ ছিল ইয়া মুয়াজ ইবনে জাবাল হে মুয়াজ ইবনে জাবাল লা তুশরিক বিল্লাহি শায়আন আল্লাহর সঙ্গে বিন্দু মাত্র শিরক করো না ওয়ইন কুতিলতা তোমাকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় তোমাকে যদি আগুনের মাঝে ফেলে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে ছাই করে দেওয়া হয় নাই জাবাল জীবন থাকতে শরীরে রক্ত থাকতে আল্লাহর সাথে বিন্দু মাত্র শিরিক করিও না এ কথা আমাদের নাবি বলেছেন মুজিবনে জাবাল রাদিয়াল্লাহ তাআলা আনহুকে এজন্যই তো কবি বলেছেন আগার হো যায়ে ফের হাম মে ইব্রাহিম কাইমা পাইদাম আগমে হো সেকতা হাই ফির আন্দাজে গুলিস্তা পাইদা আমাদের মাঝে যদি আবার নতুন করেন ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান পয়দা হয় তাহলে অগ্নির মাঝে নতুন করে আবার ফুল বাগানের নতুন উদ্যান নতুন নব সূচনা ঘোষিত হবে ইব্রাহিম আলাইসাল্লামকে যেমন তৎকালীন সৈরাচারী শাসক নমরুদ ওই বলেছিল তুমি সিঁড়ি করো তা না হলে তোমাকে আগুনে নিক্ষেপ করবো আমাদের আদি পিতাম মুসলিম জাতির পিতাম ইব্রাহিম আলাই ইহুয়াসাল্লাম তার ইমানি দীপ্ত বলে নমরুদকে জানিয়ে দিয়েছিলেন আমি একজন মুসলিম বিশ্বাসী বিশ্বাসী আমি জীবন দিতে প্রস্তুত রয়েছি আগুনকে বরণ করতে প্রস্তুত রয়েছি তবে আল্লাহর সাথে বিন্দু মাত্র শিখ স্থাপন করতে প্রস্তুত নেই অতএব মুসলিমকে এভাবেই ইমানের পরিচয় দিতে হবে আল্লাহর সাথে বিন্দুমাত্র শিরি করা যাবে না একটা হাদিস শিরিশ সম্পর্কে বলে সামনের দিকে কথা এগিয়ে নেব নাবি ইহসাল্লাম বলেছেন যদি মানুষ শিরিক না করে মারা যায় তাহলে আল্লাহ তাকে জান্নাত দিবেন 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 এটা একেবারে চূড়ান্ত এটা একেবারে অবধারিত এ বিষয়ে আনাস আল্লাহ তাল আনহু বলেন নাবি সাল্ল আলহি আসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন ইবনে আদম ইন্নেকালি গফরত লাকা হে আদমের ছেলে মেয়ে যতদিন তুমি আমাকে ডাকবে আমার নিকটে ক্ষমার ভালোবাসা রাখবে গফার তুলাকা ততদিন আদমের ছেলে আমি তোমাকে ক্ষমা করব আলা উবালি তোমার অবস্থা যাই হোক না কেন ক্ষমার ব্যাপারে আমি কারোর পরোয়া করি না এ কথা আমাদের নাবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছু করেন না